স্ত্রীর পরকীয়া ধরে ফেলায় স্বামীকে গলা টিপে হত্যা করেছেন স্ত্রী ও তার পরকীয়া প্রেমিক। ঘটনাটি ঘটেছে বরগুনা জেলার বামনা উপজেলার মনা ইউনিয়নের ঘোপখালী গ্রামে।
তার বউয়ের সাথে সবসময় ঝগড়া ফাসাদ থাকতো পারিবারিকভাবে, কিন্তু সে যে একটা ছেলের সাথে বাড়িতে যে কাজের ছেলে তার সাথে বহু রকম অপকর্ম করে, গ্রামের মানুষ বারবার চেষ্টা করে তার বিচার করার জন্য, কিন্তু হাতে নাতে ধরতে পারে না।
এ বিষয়ে স্থানীয়দের সাথে কথা বললে তারা জানান, কর্মের সুবাদে নিহত জলিল প্রবাসে থাকতেন। এ সময় তার স্ত্রী নাজমা বেগম তার একই বাড়িতে কর্মচারী হিসেবে কর্মরত আলামিনের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে জড়ায়। সম্প্রতি গত 15 দিন আগে জলিল বাড়িতে ফেরেন। নিজ স্ত্রীর সাথে গৃহকর্মী আলামিনের পরকীয়ার বিষয়টি জেনে ফেলার কারণেই নাজমা ও তার পরকীয়া প্রেমিক আলামিন মিলে প্রবাসী জলিলকে রোববার 14 ডিসেম্বর দুপুরে গলা টিপে হত্যা করেন।
মুই ঘরে যেয়ে একটু পানি খেতে গেলাম, খেয়ে তো আব্বা চিৎকার দেখছিলাম, চিৎকার দেখে দেখছি কি মাই গলা চেপে মারে আর আলামিনে পাও ধরে এলে আর মোর দেখছি আলামিনে মোর লড়ন দিলে আর মুই পালাইছি আইয়া ট্যাঙ্কে গেছি তা কোলা আমি সব বলছি, তারপরে দুয়ারটা আটকাই সরলাম।
এসে দেখি যে কান্দাকাটি করতেছে।
হ্যাঁ, কিভাবে আর কি ও যেভাবে বর্ণনা দিয়েছিল
সেই সময় এই কথা বলে না, সে সময় কেউ কথা কয় না। কেউ আমরা হচ্ছে ঘুমের ট্যাবলেট খাইছে, কেউ কয় স্ট্রোক করছে, কেউ কয় ঋণ করে এই
ট্যাবলেট খায় না। ঘুমের ট্যাবলেট খায় না।
হত্যার বিষয়টি নিহত জলিলের ছোট ছেলে দেখে ফেললে তাকেও ধাওয়া করেন ঘাতক আলামিন। তবে শিশুটি দৌড়ে পালালে প্রাণে বেঁচে যায়।
ওনার ওয়াইফ কাজের ছেলে ছিল, এই দুজনে মিললে ওনাকে গলা টিপে মেরে ফেলাইছে। এই গতকালকের। তার ওই ওয়াইফের সাথে পারিবারিক কলহ কন্দলের পর ওয়াইফের সাথে একটু হাতাহাতি মারামারি হয়েছে। সেই মারামারি ক্ষিপ্ত হইয়া কাজের লোকের, কাজের যে ছেলেটা, ওর সাথে পরকীয় ছিল, ওই পরকীয়র জের ধরে দুজনে মিললে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
এই ঘটনায় পোস্টমর্টেম শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে পরকীয়া প্রেমিক সহ নাজমা বেগমকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, প্রাথমিক স্বীকারোক্তিতে হত্যার কথা স্বীকার করেছেন আলামিন ও নাজমা বেগম।
আমরা ককপেট খেলাইলাম ওই যে বাইরে, আমরা খেলি, আমি খেলতে পারি তো। তারপরে ওই 12টার সময় এটা খেলছিলাম, তারপরে আমি কোলাই দিয়ে মোরা খেলি, মানে খেললে তারপরে মোরা একটু ঘরে যাই, পানি খেয়ে তারপরে দেখলাম আম্পার চিৎকার, তারপরে দেখলাম মায়ের আলামিন আব্বারে মারিয়ে হেলে।
এই আলামিন তোমাকে বাড়ি কাজ করতো?
হয়। ওর মায় আব্বাই এদিকে মোর মারে কাটতে লাইলে লাগে প্রতিশোধ নিয়েছে মায়ও। না, এই যেন গলা চিপে মারি হেলাইলে।